আমি তোমাকে ভালোবাসি।
কথা মিথ্যে নয়।
বাংলা নাটকের রোমান্স কিং অপূর্ব, তার পাশে কাকে সবচেয়ে বেশি মানায়? সাদিয়া আয়মান নাকি নাজনীন নাহার নিহা? চলুন আগে দেখি অপূর্বর সঙ্গে সাদিয়া আয়মানের জুটি কেমন ছিল। নাটক দেরি করে আসবেন, এ নাটকে অপূর্বর প্রেমিকা হিসেবে সাদিয়া ছিলেন কানন চরিত্রে, যেখানে ব্যাচেলর অপূর্বর রাত করে বাসায় ফেরা নিয়ে তৈরি হয়েছিল মজার সব পরিস্থিতি। এ নাটকটি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইউটিউবে লক্ষাধিক ভিউ পায়। আর ঈদে মুক্তিপ্রাপ্ত নাটক মেঘ বৃষ্টি রোদ্দুর রোমান্টিক গল্পে এই জুটি ছুঁয়ে গেছে দর্শকদের মন। অন্যদিকে অপূর্বর সঙ্গে নাজনীন নাহার নিহার রসায়ন একদম আলাদা। ভালোবাসা দিবসে প্রকাশিত মনদুয়ারি নাটকে দর্শক দেখেছে অপূর্বর ইউএস ফেরত চরিত্র আর গ্রামের মিষ্টি নিহাকে, যে ধীরে ধীরে তার হৃদয়ের বন্ধ দরজা খুলে দেয় ভালোবাসায়। আর ঈদের নাটক মেঘ বালিকাতেও ছিল তাদের দারুণ কেমিস্ট্রি, যেখানে ভালোবাসা আর পারিবারিক বন্ধন পাশাপাশি হেঁটেছে গল্পে। নেটিজেনদের কেউ বলছেন অপূর্ব সাদিয়া এক কথায় ম্যাজিক, আবার কেউ বলছেন নিহার সঙ্গে অপূর্বর স্মার্ট কেমিস্ট্রি টপ ক্লাস। আপনার মতে অপূর্বর পাশে কাকে সবচেয়ে বেশি মানায়? কমেন্টে লিখে জানান আপনার কাছে কোন জুটি ভালো লাগে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।